কোর্টের ভিতরে সবাই যখন রায় শোনার অপেক্ষায় রয়েছে, ঠিক সেই মুহূর্তে দীপা বলে ওঠে, your honour, আমি একটি সিসিটিভি ফুটেজ দেখাতে চাই। তারপর দীপা সিসিটিভি ফুটেজটি দেখায়, যেটা দেখার পর সবাই তো ভীষণ অবাক হয়ে যায়। সেখানে কৃষ্ণ নেই, অন্য একটি ছেলে সোনাকে হেনস্থা করেছে। সিসিটিভি ফুটেজ দেখার পর দীপাকে কাঠগড়ায় ডাকা হয়। দীপা কাঠগড়ায় গিয়ে বলে, your honour, প্রমাণ তো আমি দিয়েই দিয়েছি, সোনার সাথে যে ছেলেটি অসভ্যতা করেছে সে কৃষ্ণ নয়। সিসিটিভি ফুটেজ দেখার পর সোনার চোখ দুটো জলে ভরে ওঠে। মা, যে মায়ের নামে আমি এতগুলো বদনাম, খারাপ চিন্তা ভাবনা করি, সেই মায় আমাকে আজকে বাঁচালো এই কলঙ্কের হাত থেকে। দীপার প্রমাণ আর মুখের কথা অনুযায়ী কৃষ্ণকে ছেড়ে দেওয়া হয়। আর এটাও বলে দেওয়া হয় যে আসল অপরাধীকে আমরা তিন সপ্তাহের মধ্যে গ্রেপ্তার করব। কুন্তলার তো মাথায় হাত, যেখানেই যাই এই দীপা সবটা শেষ করে দেয়। দীপাকে দেখে সূর্য নিজেকে কন্ট্রোল করে রাখতে পারে না। দীপা দীপা বলে চিৎকার করতে করতে দীপার কাছে যায়। দীপা অন্যদিকে মুখ করে বলে, কে আপনি? আপনি চলে যান এখান থেকে। সূর্যের একটাই কথা, দীপা তুমি তোমার মুখটা আমাকে দেখাও, তোমার চোখ দুটো আমি দেখতে চাই। আমি জানি তুমি সেই আমার দীপা। কিন্তু জয় সূর্যকে টেনে অন্যদিকে নিয়ে যায়। বাইরে এসে কৃষ্ণ হনহন করে চলে যাচ্ছে। রূপা কাছে গিয়ে কৃষ্ণর হাত ধরে বলে, কৃষ্ণ চলে যেও না, আমি তোমার সাথে থাকতে চাই। কৃষ্ণ বলে, কেন? রূপা বলে, কারণ আমি তোমাকে ভা এমন কিছু বলতে যাবে তার আগে কৃষ্ণ বলে, ভালোবাসা? কিসের ভালোবাসা রাই, যে ভালোবাসায় বিশ্বাস থাকে না? রূপার হাতটা ছাড়িয়ে দিয়ে কৃষ্ণ আবারও চলে যাবে, তখন দীপা পিছন থেকে কৃষ্ণকে ডাকে, কৃষ্ণ দাঁড়াও, কোথায় চলে যাবে তুমি? তুমি এভাবে চলে যেতে পারো না। তারা যখন এইসব কথোপকথন করছে তখন পিছন থেকে সোনা আর উর্মিও চলে আসে সেখানে। কৃষ্ণ দীপাকে বলে, মা আমার এখানে আর থাকা সম্ভব না। একটা ভালোবাসা টিকে থাকে বিশ্বাসের উপর, আর সেখানেই যখন অবিশ্বাস সন্দেহ চলে আসে তখন সেখানে আমি থাকতে পারবো না, তাই আমাকে চলে যেতেই হবে। কৃষ্ণ চলে যায়। কৃষ্ণ চলে যাচ্ছে তখন দীপা সোনাকে বলে, এই সব কিছু হয়েছে তোর জন্য, কিছু না জেনে না বুঝে চলে এলি কোর্টে বিচার করতে, আজ তোর জন্য রূপা একা হয়ে যাচ্ছে, কৃষ্ণ চলে যাচ্ছে ওর জীবন থেকে। এটা বলে দীপা মনে মনে বলে, কিছু একটা কর সোনা। তখন সোনা বলে, আমি চাই না আমার জন্য কারোর জীবন নষ্ট হোক, আমি কথা দিচ্ছি সবকিছু ঠিক করে দেব, কিন্তু তোমাকে আমি ক্ষমা করব না মা। এই বলে সোনা কৃষ্ণর কাছে গিয়ে বলে, দাঁড়াও। কৃষ্ণ পিছন ঘুরে তাকায়। সোনা বলে, আমাকে ক্ষমা করে দাও, সরি, আমার ভুল হয়ে গিয়েছে। কৃষ্ণ বলে, সরি বললেই সবকিছু ঠিক হয়ে যায়? সোনা বলে, না, কিন্তু তুমি আমাকে বোন ডেকেছ, তাই বোন হয়ে আমি বলছি তুমি চলে যেও না দাদা। কৃষ্ণকে দাদা বলাই কৃষ্ণ সোনার মুখের দিকে অবাক হয়ে তাকিয়ে আছে। সোনার চোখ দুটো জলে ভরে ওঠে। চোখ ভরা জল নিয়ে কান্না চাপা গলায় কৃষ্ণকে বলে, দাদা তোমাকে আমি দাদা বলছি, তুমি চলে যেও না, আমার বোনটাকে একা করে যেও না। কৃষ্ণ বলে, ঠিক আছে, আমি যাব না, তবে বোন আমি তোমাকে কথা দিলাম, তোমার সাথে যে অসভ্যতা করেছে তাকে আমি শাস্তি দিয়েই ছাড়বো। এর মাঝে রূপা গিয়ে সোনাকে জড়িয়ে ধরে। তারা দুজন দুজনকে জড়িয়ে ধরে কান্না করছে। দীপা দূর থেকে দেখছে আর মনে মনে বলছে, এটাই তো চাই আমি, তোদের দুজনের এই মুহূর্ত দেখার জন্য আমাকে যত ইচ্ছা অপমান করতে পারিস, আমি সবটা মাথা পেতে নেব। এরই মাঝে সেখানে সূর্য চলে আসে আর দীপাকে দেখার চেষ্টা করে, কিন্তু প্রবীর আর জয় বুঝিয়ে পাঠিয়ে সূর্যকে অন্যদিকে নিয়ে চলে যায়। দীপা মনে মনে বলে, সবার বাড়ি ফেরার আগে আমাকে দীপালি হয়ে বাড়িতে ফিরতে হবে। নানান চিন্তাভাবনা করতে করতে দীপা ভুলেই যায় যে তার দীপালির সাজ নিতে হবে।
সাজ না নিয়ে এসে সেনগুপ্ত বাড়িতে চলে আসে সবার আগে। হঠাৎ করে তার মনে পড়ে যায়, এ আমি কি ভুল কাজ করলাম, কি করবো এখন আমি, সবাই এভাবে আমাকে দেখে ফেললে তো রিয়াক্ট করবে। ততক্ষণে সবাই বাড়িতে ফিরে এসেছে। দীপা তাড়াতাড়ি করে একটু আড়ালে চলে যায় যে আমাকে এভাবে লুকোতে হবে। সবাই বাড়িতে ফিরে যে যার রুমে চলে যাচ্ছে, ঠিক সেই সময় উর্মি প্রবীরকে বলে, বাবা আমাকে একটু দিদির সাথে কথা বলতে হবে, তাই আমি এখন বেরোচ্ছি। ঠিক সেই সময় দীপা বেরিয়ে আসে আর বলে, আমার সাথে তোর কিসের কথা, নে আমি নিজেই চলে এসেছি তোর কাছে, তোকে আর কষ্ট করে যেতে হবে না। ঠিক তখনই সূর্য আবারও চলে আসে। দীপা তুমি এখানে এসেছো, দীপা প্লিজ তোমার মুখটা আমাকে একবার দেখাও। উর্মি তখন প্রবীরকে বলে, দেখেছেন বাবা, আমি বলেছিলাম না দিদি এসে সবকিছু ঘেঁটে দেয়, দেখলেন তো দাদাই কিভাবে আবার অসুস্থ হয়ে গেল। প্রবীর দীপাকে আবারও কথা শোনাতে থাকে, চলে যাও তুমি এখান থেকে, বেরিয়ে যাও ওই বাড়ি থেকে। দীপা তখন চোখ ভরা জল নিয়ে প্রবীরকে বলে, বাবা আমি কিন্তু আপনার ছেলেকে এই মুখ দেখাইনি, আমি কিন্তু আপনার কথা অমান্য করিনি, আমি চলে যাচ্ছি। এই বলে দীপা কিছু একটা চিন্তা করে অপরাধীকে কিভাবে ধরবে। অন্যদিকে কুন্তলা রুডিকে ফোন করে বলে, এতদিন তুমি মরনি, এবার তুমি ঠিকই মরবে রুডি। ওই দীপা সিসিটিভি ফুটেজ এনে কৃষ্ণকে নির্দোষ করে ছাড়িয়ে নিয়ে গেছে, তোমার দ্বারাই কিচ্ছু হবে না, অকম্মার ঢেকি একটা।